আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দোস্ত আজিজ, কেমন আছেন সবাই? প্রথমেই এই চলমান কোটা বিরোধী আন্দোলনের সাথে পরিপূর্ণ একাত্মতা পোষণ করছি। এই কোটা বিরোধী আন্দোলনের প্রতিটা ধারার সাথে আমি সম্পূর্ণভাবে একমত। কোটা বিরোধী আন্দোলনের সাথে একমত, এই কোটা পরিবর্তনের দাবির সাথে একমত। দিন রাত চব্বিশ ঘন্টা একেবারে জান প্রাণ দিয়ে এই কোটার বিরুদ্ধে লড়াই করার সাথে একমত। প্রয়োজনে সরকারি সন্ত্রাসী বাহিনীর হাতে নিজের রক্ত দিয়ে দেওয়ার সাথেও একমত। কিন্তু একটা জিনিসের সাথে আমি একমত না, সেটা হলো এই যে আজকে আমাদের বোনেরা রাত বিরাতে গভীর রাতে মিছিল মিটিং এর নামে বাইরে বের হচ্ছে বা তাদেরকে বাইরে বের করানো হচ্ছে, এটার সাথে আমি একমত না। তারা আন্দোলন করছে, ভালো কথা, কোনো সমস্যা নেই, দিনে করুক, কিন্তু রাতের বেলায় মেয়েদেরকে নিরাপদ আবাসস্থল থেকে বের করে এই বাইরে নিয়ে আসার প্রবণতাটা আমি খুবই বিপজ্জনক মনে করি। কারণ সরকারি সন্ত্রাসীরা কতটা নির্মম এবং ভয়ানক এটা তো অলরেডি আমরা টের পেয়ে গেছি। যদিও আমরা হুজুররা এই বিষয়টা অনেক আগেই টের পাইছি, আজ থেকে অনেক বছর আগেই টের পাইছি, যেদিন আমাদের উপর প্রশাসনের সরাসরি পুলিশ, বিডিআর, আর্মি এবং পাশাপাশি সরকারি সন্ত্রাসীরা একযোগে হামলা চালাইছিল, ওদিনকে আমরা বুঝছি। কিন্তু গতকালকের ঘটনার পরে ওরা যে কোন লেভেলের সন্ত্রাসী, কোন লেভেলের ডাকাত এবং কোন লেভেলের হানাদার, এটা আমরা সবাই টের পাইছি। যেই সন্ত্রাসীরা দিন দুপুরে গণধর্ষণ করে নারীকে হত্যা করতে পারে, সেই হিংস্র জানোয়ারদের এই ঘন জঙ্গলে রাতের বেলায় আমার বোনদের নিরাপদ জায়গা ছেড়ে বাইরে বের হওয়াকে আমি কিভাবে সমর্থন করতে পারি? এখন যদি আপনাদের কেউ বলেন যে এক্ষেত্রে আমি নারী এবং পুরুষের ভেদাভেদ করতেছি, তাহলে অবশ্যই করতেছি। আমি একেবারে মনে প্রাণে বিশ্বাস করি নারী এবং পুরুষের মধ্যে বিস্তর ফারাক আছে। সুতরাং এই কোটা বিরোধী আন্দোলনের সাথে সম্পূর্ণ একমত এবং সহমত হওয়া সত্ত্বেও আমার বোনদের রাতের বেলায় এই হিংস্রতার মধ্যে আসাটাকে আমি কোনোভাবেই সমর্থন করি না। সবশেষে একটা কথাই বলতে চাই, আসলে বাংলাদেশে কোনো কিছুর মূল্য নাই, শুধুমাত্র ক্ষমতার মূল্য আছে। গতকাল একটা বোনের কান্না ভেজা একটা ভয়েস শুনতেছিলাম, যেখানে মেয়েটা বলতেছিল যে আমাদেরকে যারা পিটাইছে, এতদিন আমরা একসাথেই চলাফেরা করছি, একসাথে ক্লাস করছি, একসাথে উঠা বসা করছি, তারা কিভাবে আমাদেরকে রক্তাক্ত করতে পারে? এর একটাই জবাব, এরা ক্ষমতার মোহে অন্ধ। ক্ষমতার জন্য এরা নিজের বাবাকেও হত্যা করতে পারে, আর তুমি তো মাত্র সাথে উঠা বসা করা লোক। আমরা সকলেই চাই কোটা বিরোধী আন্দোলন সফল হোক, সরকার এই বৈষম্যমূলক কোটা প্রথাকে চূড়ান্তভাবে বাতিল করুক, মেধার জয় হোক এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সম্পূর্ণ নিরাপদ থাকুক। দেশের সর্বোচ্চ শিক্ষালয়গুলোতে শিক্ষা নিতে এসে যেন কোনো মায়ের বুক খালি না হয়, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।